শুভ সন্ধ্যা। আমরা চলতি সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, গণমাধ্যম এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা চলতি সময়ে দেখেছি যে লিচু খেয়ে শিশু বাচ্চা অনেকের মৃত্যু হয়েছে। আমরা এই সমস্ত সংবাদ দেখে অত্যন্ত মর্মাহত হয়েছি। পরিবারের সামনে, পিতামাতার সামনে একটা বাচ্চা যখন এরকম একটা অনাকাঙ্ক্ষিত বিষয়ে পড়ে যারা মারা যায়, এই বিষয়গুলো সত্যি করতে মেনে নেওয়া যায় না। চলতি সময়ে লিচু আসার সাথে সাথেই এই ঘটনাগুলো ঘটেছে এবং এখনও কিন্তু পুরোপুরিভাবে শুরু হয়নি। এবং আমি দেখেছি যে বাংলাদেশের প্রায় অনেকগুলো জেলাতেই এই ঘটনাটা ঘটে গেছে। আমাদেরকে খেয়াল রাখতে হবে, শিশু বাচ্চাদের ক্ষেত্রে আমরা যখন তাদেরকে লিচু দিব, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে, তাদেরকে সেই বিষয়টা শেখাতে হবে যে প্রথমেই বিচিটাকে ফেলে দিতে হবে। এই বিষয়টা তাদেরকে শিক্ষাটা দিতে হবে যে বিচিটা তোমরা একেবারে ফেলে দাও, তখন বাকিটা খাও। আর আমরা যদি সেই শিক্ষাটা দিতে পারি এবং তারা শিখবে, অন্যথায় তারা এই বিষয়টাকে বুঝতে চাইবে না। হয়তো দেখা গেছে অনেক সময় বাচ্চারা লিচিটা সরাসরি মুখের ভিতর নিয়ে খেতে থাকে এবং বিচিটা ফেলতে চায়, আর আকস্মিকভাবেই কিন্তু এটা গলায় আটকে যায়। সেক্ষেত্রে তাদেরকে শিক্ষাটা দিতে হবে যে তোমরা প্রথমেই লিচিটার বিচিটা ফেলে দাও, বাকিটা খাও। সেক্ষেত্রে আমাদেরকে তাদেরকে এই শিক্ষাটা দিতে হবে, অন্যথায় এই সমস্ত ঘটনাগুলো ঘটতেই থাকবে। চলতি সময়ে যে সমস্ত ঘটনাগুলো আমরা এই বিভিন্ন গণমাধ্যমে দেখছি, যা অত্যন্ত কষ্টদায়ক, বেদনাদায়ক। গতকালকে দেখলাম যে একটি শিশু বাচ্চা খেলনা তুলতে গিয়ে বালতিতে ডুবে মারা গেছে এবং বিদ্যুতায়িত হয়ে প্রতিনিয়ত মারা যাচ্ছে, যে মোবাইল ফোন চার্জ কিংবা ব্যাটারি চার্জ দিতে গিয়ে, রিক্সা চার্জ দিতে গিয়ে এরকম ঘটনাগুলো ঘটছে। সেক্ষেত্রে আমাদেরকে অত্যধিক গুরুত্ব দিতে হবে। বাচ্চাদেরকে খাবারের ক্ষেত্রে যদি পিতামাতা সামনে বসে খাওয়ানো যায় সবচেয়ে বেটার, সেক্ষেত্রে নিজেরা খাওয়ালো। অন্যথায় যদি সে নিজে নিজে খায়, তাদেরকে যদি এই শিক্ষাটা আমরা দিতে পারি, পরবর্তী প্রজন্মও কিন্তু সেই শিক্ষাটা পেয়ে যায় এবং তারা হয়তোবা দেখা গেছে বড় হয়ে বলবে, আমার পিতা, আমার মাতা, আমার বাবা মা আমাকে শিক্ষা দিত যে তোমরা যখন লিচি খাবা তখন প্রথমেই বিচিটাকে ফেলে দিবা, তখন বাকিটা তোমরা খাও। এই বিষয়গুলো আমাদেরকে সত্যিকার অর্থে পারিবারিকভাবে শিক্ষাটা দিতে হবে। না হয় প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো মেনে নেওয়ার মতো নয়। আমরা সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি সচেতন হব এবং সচেতনতামূলক বিষয়গুলো আমরা একজন আরেকজনের কাছে বলবো, না হয় প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটতে থাকবে। আমি সকলকে আহ্বান জানাবো, আপনারা এই বিষয়ে অবশ্যই যত্নশীল হবেন এবং যারা এই ভিডিওটি দেখবেন অন্যদেরকে সেই বিষয়গুলো শেয়ার করে জানিয়ে দিবেন, যেন এই চলতি সময়ে এই মৌসুমে যেন সাবধানতা অবলম্বন করে বাচ্চারা খাবারের ক্ষেত্রে সেই বিষয়গুলো গুরুত্ব দেয়। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।